আমার কুঠির হেঁসেল ঘর শান্তিনিকেতনের একটা বিখ্যাত রেস্টুরেন্ট বা হোটেল হলো এই আমার কুঠির। নমস্কার বন্ধুরা, Roy Couple's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি শান্তিনিকেতনের আমার কুঠিরে। আসুন এবার ভেতরে যাওয়া যাক। ভেতরটাও আপনাদের সাথে আমি শেয়ার করব এবং খাওয়া দাওয়া করব। প্রথমে চলে আসি আমার কুঠির হেঁসেলের প্রাইস লিস্ট এবং মেনু লিস্টে। তো এখানকার খাবার দাবার কিন্তু খুবই রিজনেবল এবং খুবই সুস্বাদু খাবার। ভেতরে কিন্তু ফুল এসি আর ফ্যান তো রয়েছে। এখানে দেখুন প্রচুর সিটিং প্লেস রয়েছে এবং অনেক বড়। আর সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু থাকার জায়গাও রয়েছে, থাকার জন্য আলাদা হোটেল রয়েছে। তো আমরা এখানে খাবার নিয়ে নিয়েছি। তো প্রথমেই এখানে দিয়ে দিয়েছে ঘি। ঘিটা কিন্তু খুবই ভালো, দেখুন আমি দেখাচ্ছি, খুব ঘন ঘিটা আর খুব সুন্দর কিন্তু গন্ধও ছিল ঘিতে। এবার চলে আসি থালিতে। থালিতে প্রথমেই রয়েছে এখানে সাদা ভাত, পাঁপড়, শসা স্যালাডের জন্য। এখানে রয়েছে ডাল, মুগের ডাল ঘন ছিল, ইঁচড়ের তরকারি ছিল, ফুলকপির তরকারি, বেগুন ভাজা, চাটনি, পায়েস আর শাক ভাজা। তো আমরা প্রথমেই থালি নিয়ে নিয়েছি। এখানে দেখুন ঘি, কাঁচা লঙ্কা রয়েছে। আর এখানে সবচেয়ে ভালো জিনিস এবং খুব অ্যাট্রাকটিভ, এখানকার খাবার কিন্তু কাঁসার থালা বাসনে সার্ভ করা হয়। তো প্রথম থেকে আমি আবারও মেনুগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শাক ভাজা ছিল বড়ি দিয়ে, এখানে পাঁপড় ভাজা, ফুলকপির তরকারি, পায়েস, চাটনি, ডাল, এঁচোড়ের তরকারি, বেগুন ভাজা। তো এই ছিল থালি। আর এই নিরামিষ থালির দাম ছিল দেড়শো টাকা। আর এই দেড়শো টাকার থালিতে কিন্তু আপনি আনলিমিটেড খাবার পেয়ে যাবেন। আর এখানে মাছ মাংস নিতে গেলে কিন্তু সেটা আলাদা পে করতে হয়। তো আমরা মাটন চিকেন আলাদা করে নিয়ে নিয়েছিলাম। তো এখানে এই যে মাটন নিয়ে নিয়েছি, চিকেনটাও নিয়ে নিয়েছি। থালির সাথে এগুলো কিন্তু আমরা আলাদা এক্সট্রা করে নিয়েছিলাম। তো এবারে খাবারগুলো টেস্ট করে দেখা যাক। তো প্রথমেই আমি এগুলো একটু নামিয়ে নিলাম। আর শাক ভাজা দিয়ে আমি প্রথমে খাবারটা ট্রাই করব। তো শাক ভাজাটা কিন্তু আমি প্রথমেই নিয়ে নিলাম, আর সাথে একটা কাঁচা লঙ্কাও দিয়েছে। শাক ভাজাটা কিন্তু অসাধারণ ছিল। এবারে নিয়ে নিচ্ছি ডাল। ডালটা দেখুন মুগের ডাল ছিল, ডালটাও কিন্তু দেখেই মনে হচ্ছে খুব ভালো হয়েছে। আর এই ডাল দিয়ে কিন্তু আমি এই বেগুন ভাজাটা দিয়ে ট্রাই করব।
তো ডালটাও কিন্তু খুবই ভালো লাগলো। নেক্সট ট্রাই করছি আমি ইঁচড়ের ডালনা। তো এটা তো অসাধারণ লেগেছে আমার কাছে ইঁচড়ের ডালনা। ইঁচড় আমার এমনিতেই খুব ফেভারিট, তো ইঁচড়টা আমার কাছে সত্যিই খুব ভালো লেগেছে। তো আমি আরেকটু ইঁচড় নিয়ে নিয়েছি। আর এবারে খাচ্ছি কিন্তু আমি ফুলকপির তরকারি। ফুলকপির তরকারিটাও ভালো ছিল, তবে একটু মিষ্টি ছিল। নেক্সট আইটেম চলে এসেছে মরুল্লা মাছের চচ্চড়ি। মরুল্লা মাছ এমনিতেই আমার খুব ফেভারিট একটা মাছ। তো এই মরুল্লা মাছটা কিন্তু এবার আমি ট্রাই করব। আর এই মরুল্লা মাছটা কিন্তু রান্না করা হয়েছিল সর্ষে বাটা, দই সব কিছু দিয়ে। তো অসাধারণ হয়েছিল এই মরুল্লা মাছের চচ্চড়ি। তো আমি আবারও একটুখানি নিয়ে নিলাম, নিয়ে আমি ট্রাই করছি। আর মরুল্লা মাছের পিসগুলোও দেখুন খুব একটা কিন্তু ছোট না, পিসগুলো কিন্তু ভালোই ছিল আর রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল। তো আমি আবারও নিয়ে নিলাম, খুবই ভালো লাগছিল এই মরুল্লা মাছের চচ্চড়িটা আমার কাছে। এবারে কিন্তু চলে এসেছে মাটন। মাটনটা দেখেই মনে হচ্ছে দারুণ হয়েছে, তারপরে ট্রাই করব আমি। তো মাটন আমি নিয়ে নিচ্ছি এখানে এক পিস। আর আমরা চিকেনও নিয়েছিলাম, তো আমরা একটা মাটন একটা চিকেন এইভাবেই কিন্তু আমরা অর্ডারটা করেছিলাম, যাতে সব কিছুই অল্প অল্প করে টেস্ট করতে পারি। তো মাটনটা নিয়ে নিয়েছি, মাটনটা কিন্তু অসাধারণ করেছিল আর খুব সফট ছিল। দেখুন আমি আপনাদের সাথে শেয়ার করলাম, তো খুবই সফট ছিল মাটনটা। তো আমি খেয়ে দেখছি দারুণ হয়েছে কিন্তু এই মাটনটা। তো মাটন দিয়েই বেশিরভাগ ভাতটা আমি খেয়ে নিয়েছি। আর এবারে কিন্তু আমি চিকেনটা নিয়ে নিয়েছি, চিকেনটাও কিন্তু অসাধারণ ছিল। আর এবারে আমি চাটনি আর পায়েসটা নিয়ে নিয়েছি। চাটনিটা কিন্তু বেশ ভালো লাগলো খেতে, হালকা মিষ্টি ছিল, খেতে বেশ ভালো লাগলো। আর পাঁপড়টা আমি ডালের সাথেই খেয়ে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সবশেষে আমি পায়েসটা ট্রাই করব। তো পায়েসটা খেয়ে দেখি কেমন হয়েছে। আমার কাছে তো সব রান্নাই খুবই ভালো লাগলো, পায়েসটাও কিন্তু অসাধারণ হয়েছে, হালকা মিষ্টিতে খুবই ভালো লাগলো। তো দেখুন আমাদের খাওয়া দাওয়া একদমই কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি শান্তিনিকেতনে কখনো বেড়াতে আসেন, এই আমার কুঠিরে আসবেন, খাওয়া দাওয়া করবেন। সত্যিই খুব ভালো একটা হোটেল এবং রান্নাগুলো খুবই ভালো। তো এখানে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম সব কিছুই রয়েছে। এখান থেকে আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নেব, কারণ এখান থেকে আমাদের কলকাতা ফিরতে হবে, সেজন্য কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা আমরা নিয়ে নিচ্ছি, গাড়িতে যেতে যেতে খাবো সেই জন্য। আর সবশেষে কিন্তু এখানে মৌরি মিষ্টিও রয়েছে মুখ সিদ্ধির জন্য। তাহলে আমার ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি। শান্তিনিকেতনে আসলে অবশ্যই এখান থেকে একবার ঘুরে যাবেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল।